আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম সব থেকে মারাত্মক এবং ডেঞ্জারাস একটা নকশা। এই নকশার কাজ যদি আপনারা করেন, বন্দুকের গুলি মিস হবে, কিন্তু এই এই নকশার কাজ কখনো মিস হয় না। কিন্তু খালি একটা কথাই বলবো, যদি এই নকশাকে প্রয়োগ করেন নিজ দায়িত্ব করবেন। যদি কোনো ক্ষতি হয় আমি বা আমার চ্যানেল কোনো প্রকারই দায়ী না, কেননা এটা কোনো সাধারণ নকশা না, এটা কুফরি নকশা, মারাত্মক নকশা। আর এটার বান মানে তিন ঘন্টার ভিতরে একটা শত্রুকে মারা সম্ভব এই বানে। এটা হচ্ছে আমার এই শয়তান কা কারিশমার ডায়েরি থেকে দিলাম। হ্যাঁ, যদি কেউ এটার পিডিএফ ফাইল নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটার পিডিএফ ফাইল আমার ইউটিউবেও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে যে কাজগুলো আছে সবই ডিয়ারিং কাজ, আমি কিছু দেখাইতেছি, এই দেখেন এগুলো সব ডিয়ারিং কাজ, এগুলো সব ডিয়ারিং কাজ। তো যাই হোক, এই যেটা এটা আমি দিতেছি আপনাদের মাঝে, হ্যাঁ উন্মুক্ত করেই দিতেছি, কিন্তু এটার জাকাত সম্পর্কে আমি বলবো না, কেননা এগুলার জাকাত না দিলে এগুলো নকশা অকেজো, মানে কোনো কাজের না, জিন্দা থাকে না। এটার যদি জাকাত দিতে পারেন তবেই কাজ করবে। আর এটার কিন্তু জাকাত অনেকেই মনে করে যে প্রত্যেকটা নকশার জাকাত মনে হয় খালি একটু মিলাদ মাহফিল করাইয়া দেবো, খাওয়াইয়া দেবো, শেষ, তাতে মনে হয় জাকাত হয়ে যাবে। না, এক একটা নকশার এক এক রকমের জাকাত হয়। হ্যাঁ, তো এই জাকাতগুলো যদি না দিতে পারেন, হ্যাঁ তাহলে কিন্তু কোনো প্রকারই কাজ হবে না। তো নকশাটা প্রথমে দেখেন, একদম অল ক্লিয়ার নকশা, আপনারা সুন্দর করে দেখেন। তিন ঘন্টার ভিতরে শত্রু মারতে পারবেন। এই যে এখানে শত্রু ও শত্রুর পিতার নামটা দিয়ে দিবেন। এই নকশার কাজ হ্যাঁ খুব মানে বন্দুকের গুলি মিস হয়, কিন্তু নকশার এই কাজটা মিস হয় না। তো এটাতে আপনারা মানে আপনাদের করতে একটু কষ্ট হবে কি, এই এটাকে লেখাটাই হচ্ছে বড় কষ্ট। এটা লেখাটা অনেক কষ্টকর ব্যাপার, ধৈর্য যারা যার আছে সেই লিখতে পারবে।
এটার আমি শর্টকাট যে নিয়মটা আমি সেটা বলে দিতেছি, হ্যাঁ, কিন্তু এটার বিশ্লেষণটা আমি করতে পারবো না, আর এটার অনুমতি আমি দিতে পারবো না। এটার দ্বারা ক্ষতিটাই বেশি হয়। আপনি যাকে মারবেন আপনার উপরেও কিন্তু বান লাগবে। আর এটা দ্বারা সাধারণ যারা আছে, যারা নতুন, তারা জীবনও কাজ করতে পারবে না। একমাত্র পুরাতন যারা কবিরাজ আছে একমাত্র তারাই পারবে। তো এটার নিয়মটাই বলতেছি। এটা হচ্ছে শত্রুর দরজার মধ্যে পুঁতিয়ে দিবে একটা, কবরে পুঁতিয়ে দিবে একটা, শ্মশানে পুঁতিয়ে দিবে একটা, কুকুরের গলায় বেঁধে ছেড়ে দিবে। এটা হচ্ছে শর্টকাট নিয়ম। এটা হচ্ছে শত্রুর দরজায় পুঁতে দিবে, কবরে পুঁতে দিবে, শ্মশানে পুঁতে দিবে, কুকুরের গলায় দিয়ে ছেড়ে দিবে। এটার একমাত্র পূর্ণাঙ্গ বিশ্লেষণ আমি তার মাধ্যমেই করতে পারবো যে আমার এই হারুত মারুতটা নিচ্ছে, সরি হারুত মারুত নিচ্ছে, তারপরে যে যে এইটার ইবলিশকা, মানে এটার যে ইবলিশকা কারিশমা, শয়তান কা কারিশমা, এটা যদি কেউ নেয় তবে আমি তাকে এগুলার অনুমতি দিয়ে দেবো এবং এগুলার ভাগটা আমি বুঝাইয়ে দেবো। আর যারা গুরু দক্ষিণা দিছে, যারা শিষ্য সবাদের আছে তাদের জন্য। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।